যত হত্যাকাণ্ড পনেরো জুলাই থেকে হয়েছে, যত অগ্নি সন্ত্রাস হয়েছে, এসবগুলি করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসেবে মাস্টার মাইন্ড দ্বারা এইসব খুন করেছে। আর খুন করেছে বলেই তাদেরকে দায় মুক্তি দিয়েছে, ইন্ডেমনিটি দিয়েছে। যদি তারা দায়ী না থাকবে তো দায় মুক্তি দেবে কেন বলেন? এটাও বিবেচনা করেন। কিন্তু মামলা দিয়েছে কাদের বিরুদ্ধে? সব আওয়ামী লীগের নেতাকর্মী তাদের বিরুদ্ধে, এবং আমার বিরুদ্ধে তো হত্যা মামলা আছেই। হত্যা মামলা এতই সস্তা, আপনারা দেখলেন যে একজন রিক্সাওয়ালা, গরিব রিক্সাওয়ালা, পনেরোই আগস্ট সে গিয়েছিল বত্রিশ নম্বরে একটু ফুল কিনে। কই গরিব মানুষ, সে তার নিজের কামাই টাকা দিয়ে একটা ফুল কিনে সে গিয়েছে ফুল দিতে। তাকে মেরে তার ফুলটা ছিঁড়ে ফেলে দিয়ে তাকে পুলিশের সোপর্দ করেছে। পুলিশ নিয়ে তাকে হত্যা ষড়যন্ত্রকারী হিসেবে মামলা করে জেলে পুরে দিয়েছিল। কাজে এই হত্যা মামলার যে কি মেরিট সেটা তো এর থেকেই বুঝতে পারেন। জনগণ তো এখান থেকে তাদের বোঝা উচিত যে যাকে ইচ্ছা তাকে, সবার বিরুদ্ধে হত্যা মামলা। চিফ জাস্টিস ছিলেন সাবেক চিফ জাস্টিস খায়রুল হক সাহেব, তাকে হাত করা পরিয়ে তার বিরুদ্ধে হত্যা মামলা। আর আওয়ামী লীগের সকল নেতাকর্মী, প্রায় পাঁচ ছয় লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, অধিকাংশই সব হত্যা মামলা, হত্যা বা বিস্ফোরক এই মামলা আছেই। তারপর আবার সাথে সাথে দুর্নীতির মামলা। আমরা দুর্নীতি করতে যাব কেন? দেশটা তো আমাদের, দেশের কল্যাণে কাজ করেছি, প্রত্যেকটা মানুষের জীবন মান উন্নতি করেছি, নিজের ভাগ্য করতে তো যাইনি। হ্যাঁ, আমাদের উপরে দুর্নীতির অভিযোগ ওয়ার্ল্ড ব্যাংকও তো অভিযোগ এনেছিল। আমি, আমার পরিবার, জয়, পুতুল, রেহানা, তাদের বাচ্চারা সবার বিরুদ্ধে তো কই তদন্ত করেছে? কানাডা ফেডারেল কোর্টে মামলা করেছিল, সব এই মামলার রায় স্পষ্ট বলেছে সমস্ত অভিযোগ ভুয়া। আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা, আমরা সেই পরিবার, আমরা এখানে দুর্নীতি করতে আসিনি, আমরা জনগণের কল্যাণ করতে ভাগ্য পরিবর্তন করেছি, সেটাই সম্ভব। কিন্তু আজকে ইউনূস এসে ক্ষমতায় কী করছে? আওয়ামী লীগের নেতা কর্মী, তাদের আত্মীয় পরিবার পরিজন কাউকে বাদ দিচ্ছে না, সবার বিরুদ্ধে মামলা। মানে হয়রানি করার একটা সীমা থাকে। আজকে বঙ্গবন্ধুর নাম নেওয়া যাবে না, আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেয়। কত বড় দুঃসাহস! আরে আওয়ামী লীগ না থাকলে তো দেশ স্বাধীনই হতো না। আর স্বাধীন দেশ না পেলে ইউনূস সাহেব আজকে অবৈধভাবে হোক যেভাবে ক্ষমতায় বসে তো বেশ মজা করে খাচ্ছেন, ক্ষমতা ভোগ করছেন। দেশের মানুষের জন্য কিছু না করলেও নিজের জন্য করেছে। ক্ষমতায় এসেই ম্যান পাওয়ার ব্যবসা, ক্ষমতায় এসেই ডিজিটাল ওয়ালেট ব্যবসা, আর অন্যান্য যত রকমের ব্যবসা সব হাতিয়ে দিচ্ছে।
যে প্রজেক্ট আমি একশো ষাট কোটি টাকা, সেটাকে তিনশো সাড়ে তিনশো কোটি টাকার করে দিয়ে পয়সা বানাচ্ছে। শেয়ার মার্কেটের নব্বই হাজার কোটি টাকা উধাও। সমস্ত ব্যাংকগুলি আজকে দেউলিয়া হওয়ার পথে, সব টাকা পয়সা পাচার। গ্রামীণ ব্যাংকের পুরা, এটা তো সরকারের পয়সায়, সেটার মালিকানাও নিয়ে নিয়েছে। টেলিকমিউনিকেশন ব্যবসাটা আমি দিয়েছিলাম, লেবারদের টাকা মেরে খেয়েছে, সেই লেবাররা মামলা করেছে, সেই মামলায় লেবার কোর্টে ইউনূসের সাজা হয়েছে। ইউনূস কিন্তু লেবার কোর্টে সাজাপ্রাপ্ত দণ্ডপ্রাপ্ত আসামি। আজ দুর্ভাগ্য, সেই দণ্ডপ্রাপ্ত আসামি এখন বাংলাদেশের ক্ষমতায় বসে সবাইকেই দণ্ড দিয়ে বেড়াচ্ছে, সবাইকে মামলা দিয়ে বেড়াচ্ছে। অবৈধভাবে ক্ষমতা দখলকারী সব নির্দেশই অবৈধ, এটা মনে রাখতে হবে এবং এর বিচার ইনশাল্লাহ একদিন হবে। আজকে একদম স্পষ্ট কথা, আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী তাদেরকে গ্রেপ্তার শুধু না, যারা মুক্তিযোদ্ধা সিনিয়র নেতারা তাদের হাতে হাত করা পরিয়ে পরিয়ে নিয়ে যায়, তাদের জেলখানায় ডিভিশনটা দেয় না, দুটো কম্বলের মধ্যে রাখ, কম্বল বিছিয়ে দেয়, সেখানে থাকতে হয়। তাদের উপর চরম নির্যাতন চলছে এবং অনেকেই মারা যাচ্ছে। যখন মুমূর্ষু অবস্থা হয় তখন তাদেরকে হাসপাতাল নিয়ে বলে হার্ট ফেল। তিরিশ জন জেল কিলিং হয়ে গেছে ইতিমধ্যেই এবং এখনও জানি তারা আছে, প্রত্যেকের শারীরিক অবস্থা খুব খারাপ, কিন্তু তাদের ডাক্তার পর্যন্ত দেখাতে দেয় না। বাড়িতে খাবার একবার এই জেলে, একবার ওই জেলে, একবার ওই জেলে, তাদেরকে সেভাবে ঘুরে বেড়াচ্ছে। আওয়ামী লীগের অপরাধটা কি? আওয়ামী লীগের নেতা কর্মীরা জনগণের জন্য কাজ করেছে, আওয়ামী লীগ এদেশের স্বাধীনতা এনেছে, স্বাধীনতা এনেছে বলেই না আজকে সবাই এত পদ পদবি পাচ্ছে। তার নয়তো পাকিস্তান আমলে থাকলে তো পাকিস্তানিদের হাতে লাঠির ঝাঁটাই খেতে হতো তাদের। এটা তারা ভুলে যায় কেন? এই পরাধীনতার নাগপাশ থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবই তো মুক্তি দিয়ে গেছেন, আজকে তার নাম নেওয়া যাবে না। বত্রিশ নম্বর ভেঙে দিয়েছে, যে কেউ বত্রিশ নম্বরে গেলে প্রশ্ন করে, প্রশ্নটা কে করে, তাদের কি অধিকার আছে? আর বলে আমি নাকি মানুষ খুন করেছি। আমি কোনো মানুষ খুন করিনি, আমি মানুষ খুন করতে পারি না। এই ছাত্রতা আন্দোলন শুরু করেছিল সেই জুলাই মাস থেকে। জুলাই মাস থেকে চোদ্দ জুলাই পর্যন্ত কই একটা ছেলের গায়ে ছেলের গায়ে বা মেয়ের গায়ে তো টোকা পড়েনি, তাদের গায়ে তো কেউ হাত দেয়নি। পনেরোই জুলাই থেকে এরাই তো মানুষ হত্যা শুরু করেছে, পুলিশ মেরে পা বেঁধে ঝুলে রাখা, আওয়ামী লীগ নেতাকর্মী তাকে হত্যা করে পা বেঁধে ঝুলিয়ে রাখা, তাদেরকে পিটিয়ে পিটিয়ে মারা। এবং সেই জুলাই পনেরো থেকে এ পর্যন্ত কত শত লোক মারা গেছে, তার অধিকাংশই আওয়ামী লীগ বা স্বাধীনতা মুক্তিযোদ্ধা। যুদ্ধাপরাধী তাদেরকে ছেড়ে দেয়, তাদের গলায় ফুলের মালা ওঠে। আর আমার যারা মুক্তিযোদ্ধা তাদের গলায় জুতো মালা দিয়ে অপমান করে, যারা নিজের জীবনের সব কিছু ত্যাগ করে স্বাধীনতা এনে দিল, আজকে তাদেরকে নিয়ে অপমান করা হয়। আর কত? গোপালগঞ্জে তো রীতিমতো গণহত্যা চালিয়েছে, সরাসরি সরাসরি হুকুম দিয়েছে গুলি করো, গুলি করে মারো, মেরে তার ওই সমন্বয়কদের উদ্ধার করো। কই আমি তো এরকম কোনো অর্ডার কাউকে দেইনি। তাহলে বিচার কার হওয়া উচিত? এই হত্যাকাণ্ডের জন্য বিচার তো ইউনূসের হওয়া উচিত। তার মেটিকুলাস ডিজাইন, যে কথা সে এক ক্লিন্টন ফাউন্ডেশনের মিটিংয়ে বসে খুশি মনে বলে যে মেটিকুলাস ডিজাইন করে এই আন্দোলন মাস্টার মাইন্ড দ্বারা ঘটিয়ে।